আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালালের হুকুমে অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমরা এখন যাচ্ছি ঢাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাতে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি রোগী দেখার উদ্দেশ্যে, বিশেষ করে যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আমরা যে রুগীকে ট্রিটমেন্ট করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা, ওই রুগীটি হচ্ছে একটি মেয়ে, মাদ্রাসায় লেখাপড়া করে, তাকে মাদ্রাসায় দেওয়া হয়েছে। বয়স দশ থেকে বারো বছর হবে এরকমই। মেয়েটি মাদ্রাসার ভিতরে গেলে, অর্থাৎ ওখানে যখন যায় তখনই সে অসুস্থ হয়ে যায়। পরবর্তীতে বিভিন্ন জায়গায় নেওয়া হয়, সে কোথাও কোনোভাবে সুস্থ হচ্ছে না। আমাদের সাথে যোগাযোগ করছে অনেক পরে। তো আমার সাথে উনি আজকে অনেকদিন ধরে আমাকে ফোন দিচ্ছে, আমি সময় পাচ্ছি না। আল্লাহ তাআলার ইচ্ছাতে আলহামদুলিল্লাহ এখন সময় পেয়েছি, আমি যাচ্ছি। তো আমরা যতটুকু দেখতে পেলাম মেয়েটির সমস্যাটা, এটা হচ্ছে মেয়েটিকে তার শত্রুপক্ষের লোকেরা যেখানে কেউ তার ফ্যামিলির উপরে জিদ করে ক্ষোভ করে মেয়েটিকে জাদু করে দিয়েছে। অর্থাৎ আপনার ফ্যামিলিতে দশজন যদি সদস্য থাকে, একজন যদি অসুস্থ হয়, এটা বাকি নয় জন নয় জন এমনিতেই অসুস্থ ফিল করে এবং বিভিন্নভাবে চিন্তা ভোগ করে এবং নয় একজনের কারণে বাকি নয় জনই অসুস্থ পর্যায়ে হয়ে যায়। তো সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, এই জন্যই যারা শত্রুপক্ষ তারা ক্ষতি করে দিয়েছে তাদেরকে হয়রানি করার জন্য। তো ইনশাআল্লাহ তাআলা আমরা যাচ্ছি ওখানে মেয়েটিকে ট্রিটমেন্ট করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা। যেহেতু আহ মাদ্রাসার ছাত্রী, মাদ্রাসায় লেখাপড়া করে, অবশ্যই এটা প্লাস পয়েন্ট। এরকম একজন আল্লাহর বান্দিকে আমরা ট্রিটমেন্ট করতে যাচ্ছি। আল্লাহ তাআলা যেহেতু আল্লাহর বান্দিকে সুস্থ করে দেন এবং আমাদেরকে সহি সালামত নেন। আর বিশেষ করে সবার কাছে দোয়া চাই, আমরা দূর দূরান্তে অনেক জায়গায় যাই, অনেক জায়গায় আমাদের যাওয়া হয়, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যাই আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য অবশ্যই খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে আসমানি জমিনি হাওয়াই সমস্ত রকম মুসিবত থেকে হেফাজত রাখেন এবং দিনের জন্য বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন এবং মানুষের উপকার করার তৌফিক দান করেন। সবার কাছে দোয়া চাচ্ছি। আমরা এখন আছি, আমি দেখাচ্ছি, আমরা এখন আছি, আমরা আমরা অলরেডি কুমিল্লা শহরে একটা টাউনের দিকে আছি, পৌঁছে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আমরা সন্ধ্যের মধ্যে ওখানে পৌঁছবো যদি আল্লাহ পৌঁছায় ইনশাআল্লাহ তাআলা। তো দোয়া করবেন আমাদের জন্য, খাস করে সবার কাছে দোয়ার আর্জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি লালমাই? হ্যাঁ, লালমাই, আচ্ছা, লালমাই রোড। এটা হচ্ছে কুমিল্লার ভিতরে যে লালমাই রোড।